নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি অসাধারণ টেস্টের ডিম পোচ। তার জন্য কড়াই গরম হয়ে গেছে, গরম কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দেবো এবার ডিম। আমি এখানে দুটো ডিমের পোচ করছি। ডিম দুটো দিয়ে তারপরে গ্যাসটা কমিয়ে দেবো। পুরো রেসিপিটাই গ্যাসটা কমিয়ে করব। আর ডিম দুটো দেওয়ার সময় এতটাই সাবধানে দেব যাতে কুসুমটা ফেটে না যায়। এই দেখো আমি দুটো ডিম দিয়ে দিলাম, একটু ফাটবে না এবং দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কুসুম দুটো আমাদের দিকে তাকিয়ে রয়েছে। এবার এই যে ডিম পোচটা খুবই সাধারণ জিনিস, সেটাকে অসাধারণ করে তোলার জন্য কিছু মশলা অ্যাড করতে হবে। তার জন্য প্রথমেই নিয়ে আসছি আমি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেবো, তারপরে কুসুম দুটোকে আগে একটু সাজিয়ে দিতে হবে। এই যে গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম, দিয়ে এবার কুসুম দুটোকে একটু সাজাতে হবে বললাম। ওই যে কুসুম দুটো একটু ফাঁকা ফাঁকা লাগছে না, মনে হচ্ছে আমাদের দিকে তাকিয়ে রয়েছে। এর জন্য নিয়ে এসেছি একটুখানি কালো জিরে সাজানোর জন্য। কুসুমের উপর দিয়ে দেখো সুন্দর করে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে এবার একটা এটাকে টেস্ট বাড়ানোর জন্য, অসাধারণ টেস্টের বানানোর জন্য নিয়ে আসছি লবণ। তবে ব্রেকফাস্টের টেবিলে যেহেতু ডিম পোচ দেবো, প্লাস অসাধারণ টেস্টের করতে হবে, তাই লবণটা এমনি লবণ দেবো না, দেবো বিট লবণ। বিট লবণের টেস্টও বেশি, স্বাস্থ্যকরও বেশি, সেই কারণে বিট লবণ পুরোটার মধ্যে খুব ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার টেস্টের জন্য আর একটা জিনিস নিয়ে আসবো, সেটা হচ্ছে অরিগ্যানো। অরিগ্যানোটা খুবই সামান্য দেবো, কিন্তু খেয়াল করে দেবো যাতে পুরোটার মধ্যে ভালোভাবে হয়ে যায়। আর এবার দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার সময়ও খেয়াল করে দেবো, চিলি ফ্লেক্সটা টেস্ট বাড়াবে, কিন্তু আমরা কিন্তু প্রথমে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সেই কারণে খুবই সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে এইবার ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলবো, মানে ডিমটা মেনলি সিদ্ধ হয়ে যাবে। তারপরে ঢাকাটা খুলবো। ঢাকাটা খুললে দেখো কী অবস্থা হয়েছে। এবার এই অবস্থায় নামিয়ে নিতে পারো কেউ। আর যদি মনে হয় আমার মতন যে কালো জিরেটা তো হলো না ঠিকঠাক, তাহলে একটুখানি উল্টে গরম কড়াইয়ের সংস্পর্শে কালো জিরেটা দিলে কয়েক সেকেন্ড অপেক্ষা করে নামিয়ে নেব। আমি তাই করেছি, নামিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করেই নামিয়ে নিয়েছি। ডাইনিং টেবিলে এই সব ব্রেকফাস্টের সময় যদি এই এরকম ডিম পোচ থাকে তাহলে জমে যাবে না খাওয়াটা? অবশ্যই জমে যাবে। আর আমাকে কমেন্টস করতে ভুলো না। সবাই ভালো থেকো। আজ এই অবধি, টাটা, বাই বাই।